আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আসরের নামাজ শেষ করে বিকেলবেলা একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে আমরা চলে আসলাম মাঠে। তো যে মাঠে আমি যাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আকারে দেখাবো, আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। তো এই মাঠটা আসলে এখানে পানি ছিল কিছুদিন আগেও, তার আগে এখানে ধান, তারপরে ভুট্টা এগুলো চাষ করা হতো। আপনাদেরকে দেখাবো আমি। তো মনে করেন যে বিকেলবেলা হলেই আমরা এখানে মাঝে মধ্যেই ঘুরতে বের হই। এই যে দেখতেছেন বিশাল জায়গা, সামনের দিকে অনেক জায়গা আছে। তো এখানে আসলে খোলা মাঠ, তারপরে আকাশের নিচে একদম খোলা মাঠ, এইখানে হাঁটাহাঁটি করলে একটু ভাল লাগে। আর নিচে তো সবুজ ঘাস দেখতেই পাচ্ছেন, এই সবুজ ঘাসগুলা অনেক ভালো লাগে। তো এখানে অনেক ছাগল গরু এগুলা কি করতেছে, ঘাস খাইতেছে, মানে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ইচ্ছা মতো খাইতেছে, মনের খাহিশ মিঠাইয়া তারা তাদের খাবার খাইতেছে। তো যাই হোক, আমরা বিকালবেলা হলেই এখান দিয়ে একটু বেড়াই। তো এই যে দেখতেছেন কি সুন্দর সবুজ ঘাসে ভরা পুরা মাঠ। এখানে আগে ধান চাষ করা হয়, তারপরে সরিষাও লাগায়। তো সরিষার সময় পুরা মাঠ একদম কি হয়, হলুদ হয়ে যায় যখন ফুল ফোটে। আর যখন ধান বনে তখন পুরা মাঠ সবুজ। এখন ধানও নাই, সরিষাও নাই, শুধু ঘাস হয়েছে। ওই যে দেখেন অনেকগুলা গরু এই ঘাস খাইতেছে, তাদের মনের খাহিশ মিঠাইয়া ঘাস খাইতেছে। আসলে এরকম একটা জায়গা আসলে অনেক ভালো লাগে। আমরা মাঝে মধ্যেই বেড়াইতে আসি বিকেলবেলা। তো আপনারা কি করবেন, মাঝে মধ্যে এরকম খোলা মাঠে বেড়াবেন, হাঁটবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। আমার তো খোলা মাঠ, তারপর প্রকৃতি, যেখানে গাছ আছে ওই জায়গাগুলো খুবই ভালো লাগে। পাহাড় বন এগুলো বেশি ভালো লাগে। আপনারা কি করবেন, মাঝে মধ্যেই বেড়াইতে আসবেন, মন ভালো হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন জিকির করবেন বেশি বেশি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সব সময় শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। তো দেখেন চতুর্দিকে শুধু ঘাস আর ঘাস, তো এগুলো পরিষ্কার কইরাই কিন্তু আবার সরিষা লাগাইতে হবে। তারপরে যে ঘাস আছে এগুলা গরুতে এখন খাবে। তারপরে <clears throat> কিছুদিন যাওয়ার পরেই এই ঘাসগুলা কেটে এখানে কি করবে, সরিষা লাগাবে। সরিষার সময় আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। ওই সময় এত ভালো লাগবে, মানে পুরাটাই হলুদ হয়ে যায় যখন ফুল ফোটে সরিষার ফুল। এখন তো শুধু ঘাস আর ঘাস। তো তারপরে ওই যে আশেপাশে দেখতেছেন বাড়িগুলা, ওইখানটা বাড়ি। তো এখানে ধানের চাষ হয়, প্রচুর পরিমাণে ধান হয় এখানে। আর চতুর্দিক দিয়েই, মাঠের চতুর্দিক দিয়ে বাড়ি আছে। তো এখানে আসলে মাঝে মধ্যে হাঁটি আমরা বিকেলবেলা। আপনাদেরকেও চাইলাম যে আজকে একটু সবাইকে দেখাই, আমার প্রিয় বন্ধুদেরকে দেখাই কত সুন্দর মাঠ, আমরা এখানে বেড়াইতে আসছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে।